আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দুই নাম্বার লেকচারের টি ব্রেক শেষে আমরা আবার উপস্থিত হলাম। তো আমরা আজকে আমাদের যে লেকচারে আমরা কি কি শিখেছি একটু পর্যালোচনা করে আমরা আমাদের ক্লাসটা আজকে এখানেই শেষ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আজকে আলোচনার বিষয় ছিল, আমাদের আজকে দ্বিতীয় দিন, এই দ্বিতীয় কর্মদিবসে আলোচনার বিষয় ছিল হচ্ছে ব্যাকরণের একটা অংশ নিয়ে আলোচনা করেছি আমরা। কোন অংশ বলেন দেখি?
শব্দ।
শব্দ নাকি শব্দ তথ্য নিয়ে?
শব্দ।
ব্যাকরণের কয়টি অংশ?
চারটি অংশ।
পৃথিবীতে যত ব্যাকরণ আছে কয়টি অংশ?
চারটি।
চারটি অংশ। কি কি বলেন দেখি?
ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব।
ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। এর বাইরেও ব্যাকরণের একটি বিষয় আছে যেখানে উচ্চতর পর্যায়ে আলোচিত হয়, কি বলেন তো দেখি?
অভিধান তত্ত্ব।
অভিধান তত্ত্ব বা ছন্দ। এই জিনিসগুলো উচ্চতর পর্যায়ে আলোচিত হয়। তো আমরা আজকে ব্যাকরণের কোন অংশ নিয়ে আলোচনা করলাম?
শব্দতত্ত্ব।
শব্দ তত্ত্ব। আর এর আগে কোন অংশ নিয়ে আলোচনা করেছি? ধ্বনি তত্ত্ব নিয়ে আলোচনা করেছি। বলেন তো নত্য সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
ধ্বনিতত্ত্বে।
ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। আর শব্দ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
শব্দতত্ত্বে।
শব্দ। এই পৃথিবীতে যতগুলো শব্দ আছে সেখান থেকে প্রায় অধিকাংশ ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় শব্দ এসেছে, তাই না?
জি।
আচ্ছা, বলুন তো দেখি কোন ভাষা থেকে বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে?
সংস্কৃত।
সংস্কৃত ভাষা থেকে। কারণ সংস্কৃত ভাষা থেকেই আমাদের ভাষাটা পরিমার্জিত হয়ে এসেছে। তাহলে যেহেতু সংস্কৃত ভাষা থেকে শব্দগুলো বাংলা ভাষায় এসেছে, আমরা যদি উৎসের দিক থেকে বিবেচনা করি তাহলে শব্দগুলো উৎসগতভাবে বাংলা ভাষায় যে শব্দগুলো আমরা ব্যবহার করি ওগুলো কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার। কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার। প্রথম কি হবে তাহলে? তৎসম।
তৎসম।
তৎসম মানে কি?
তার সমান।
তার সমান, মানে যে শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে কোনরূপ পরিবর্তন ছাড়া বাংলা ভাষায় এসেছে তার নাম কি?
তৎসম।
তৎসম শব্দ। তার আমার দিকে তাকান, তার নাম কি? তৎসম শব্দ।
তৎসম।
আর যেগুলো একটু যেমন মস্ত, হস্ত, এগুলো কি? তৎসম শব্দ।
তৎসম।
আমরা তৎসম শব্দ কিভাবে চিনবো বলেন দেখি?
কিছু
যদি কোনো শব্দের সাথে শব্দের মধ্যে দীর্ঘ ই, দীর্ঘ উ, রি, তারপর ক মধ্যন্য স যেটাকে আমরা যুক্তক্ষ বলি, হয় ম, এ, রি, এগুলো যদি থাকে, বিসর্গ, এগুলো যদি থাকে আমরা সেই শব্দগুলো কি শব্দ হিসেবে চিনব?
দি রসই রি ক দন্ত হ তৎসম। তৎসম।
সংস্কৃত শব্দ হিসেবে চিনব। মাশাআল্লাহ। এরপর আমরা শিখবো হচ্ছে যে অর্ধ তৎসম শব্দ। বলেন তো দেখি অর্ধ তৎসম শব্দ কি ম্যাডাম আপনি বলেন দেখি। অর্ধ তৎসম শব্দ যে শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে একটু সামান্য পরিবর্তিত হয়ে বা আংশিক পরিবর্তিত হয়েছে, সেটার নাম কি?
সামান্য পরিবর্তন, সামান্য পরিবর্তন অর্ধতৎসম।
অর্ধতৎসম শব্দ বলে। যেমন হস্ত থেকে হয়েছে কি অন্ধ, যেমন গিন্নি থেকে হয়েছে কি গৃহিণী থেকে হয়েছে কি গিন্নি, তারপর কি তারপর এরকম অনেক শব্দ আছে যেগুলো আংশিক পরিবর্তিত হয়ে আমাদের বাংলা ভাষায় এসেছে, সেগুলোর নাম কি? অর্ধ তৎসম শব্দ।
অর্ধতৎসম।
আর কিছু শব্দ পুরো পরিবর্তন হয়ে এসেছে, তার নাম কি? তদ্ভব শব্দ।
তদ্ভব।
তদ্ভব শব্দ।
তদ্ভব।
আর আমাদের বাংলা ভাষার নিজস্ব কিছু শব্দ আছে, সেগুলোর নাম কি?
দেশি দেশি।
দেশি শব্দ। আর কিছু শব্দ আছে যেগুলো বিদেশের ভাষা থেকে এসেছে, বাইরের দেশের ভাষা থেকে এসেছে, সেগুলোর নাম কি?
বিদেশি।
বিদেশি শব্দ। তাহলে আমরা আজকের লেকচারে শিখলাম যে উৎসগতভাবে শব্দ পাঁচ প্রকার: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি।
অর্ধতৎসম। বিদেশি।
আচ্ছা, বিদেশি শব্দ আমরা যদি কম্পিটিটিভ এক্সামগুলোতে অংশগ্রহণ করি বা আমাদের যে শিক্ষার্থীরা যদি ক্যাডেটে পরীক্ষা দেয়, প্রায় পরীক্ষায় আমরা দেখি বিদেশি শব্দগুলো পরীক্ষায় আসে যে নিচের কোন শব্দগুলো আরবি শব্দ, কোন শব্দগুচ্ছটি ওলন্দাজ শব্দ বা কোন শব্দগুচ্ছটি ফার্সি শব্দ। এগুলো আমরা একটু আজকে নতুন কৌশল একটা শিখেছি যে আমরা যদি বিদেশি শব্দগুলোকে মনে রাখতে চাই, বিশেষ করে আরবি শব্দগুলোকে মনে রাখতে চাই, তাহলে আমরা কোরআনের ভাষাকে প্রাধান্য দেব, তাহলে আমরা বুঝতে পারবো যেটা আরবি শব্দ। যেমন ইসলাম, যেমন আল ইসলামও বলা যেতে পারে, আল্লাহ, কুরবানি, কুরআন, কুরআনুল কারীম, এইভাবে যদি তাওবা, তাওবাতুন নাসুহা, জান্নাত, জাহান্নাম, এই কথাগুলো আমরা যদি আরবির কথা চিন্তা করি তাহলে আমরা সহজেই কি আরবি শব্দার্থগুলো পাবো যে এটা আরবি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। এই হুজুররা যারা আরবি ক্লাসগুলো নেন, যখন ওই শব্দটা যদি বাংলা ভাষায় ব্যবহার হয় তাহলে বলবেন যেটা এই আরবি থেকে বাংলা এসেছে, এর আরবিও এটা, বাংলাও এটা, ঠিক আছে।
এটা।
যেমন কুরবানি, কুরবানি শব্দটা একটা আরবি শব্দ বাংলায় এসেছে, কিন্তু কুরবানির বাংলা কি?
কুরবানি।
ত্যাগ। কুরবানির বাংলা কি?
ত্যাগ।
ত্যাগ। কিন্তু আমরা বাচ্চাদেরকে এটাও বলে দেবো যে তুমি কুরবানি শব্দটা পড়লা, এটার বাংলা হচ্ছে কি?
ত্যাগ।
পরিত্যাগ করা বা ত্যাগ, ত্যাগ পরিত্যাগ না, ত্যাগ করা। তো কিন্তু আসলে ত্যাগ এটার মূলত এটা বাংলা শব্দ।
ত্যাগ করা।
কুরবানি শব্দটা কি? একটা বাংলা শব্দ। তাহলে বলেন দেখি বাবা শব্দটা কোন শব্দ?
তুর্কি শব্দ।
বাংলায় এসেছে, তুর্কি শব্দ বাংলায় এসেছে, কিন্তু বাবা শব্দটা ইদানিং ইংরেজি ডিকশনারিতেও সরাসরি বিএ বিএ বাবা ইংরেজি শব্দে নিয়ে নিছে।
বাংলা।
শুধু যে আমরা বাংলা বাঙালিরা বাংলা অন্য ভাষা থেকে ভাষা ধার করেছি এটা না, বিদেশিরাও আমাদের ভাষা কি ধার করেছে। তো আমরা এরপরে শিখেছি ফার্সি শব্দ। আসলে ফার্সি শব্দগুলো আমরা একটা কৌশল অবলম্বন করব, সেটা হলো যে কি ফার্সি শব্দগুলোকে দেখে আমাদের মনে হয় কি এটা আরবি শব্দ। যেমন প্রায় পরীক্ষায় ভুল করা হয়, যেমন গোনা, কি গোনা, গোনার কথা বললে কি হয় আমাদের আল্লাহর কথা মনে পড়ে, মনে হয় যে এটা আরবি শব্দ, কিন্তু আসলে কি গোনাটা আরবি শব্দ না।
আরবি। না।
যেমন নামাজের কথা বললে আরবি মনে হয়, কিন্তু আসলে কি আরবি না, ফার্সি।
আরবি
তারপর যদি বলি আমি রোজার কথা বলি, ফার্সি। যেমন আমি অনেকদিন জানতাম যে রোজাটা একটা কি আরবি শব্দ, কিন্তু পরে জানলাম কি এটা আসলে কি ফার্সি শব্দ। এভাবে আমরা করব। তারপর আমরা একটা সুন্দর টেকনিক আমরা একটা গল্পের মাধ্যমে তুর্কি শব্দগুলো শিখেছি, তাই না?
জি।
আমরা গল্পটা ছিল এরকম যে এক বিশাল বড় এক সুলতান ছিলেন, ওনার নাম হলো সুলতান তুর্কি খান। কি নাম?
সুলতান
সুলতান তুর্কি খান। এই সুলতান তুর্কি খানের বেগমকে নিয়ে পালিয়ে যায় এক দারোগা।
দারোগা।
দারোগার অনেক বারুদ ছিল। সে তখন কি করলো এই সুলতান তুর্কি খান ওনার কোর্তা, উর্দি এবং বোসকা নিয়ে এবং চাকু নিয়ে বাড়ির চাকর, কুলি, বাবুর্চি এবং তার বাবাকে কুর্নিশ করে বেগমকে উদ্ধারের জন্য বেরিয়ে পড়েন।
বেরিয়ে পড়ে।
কিন্তু পথে গিয়ে বেগমের লাশ পেয়ে উনি তোপে পড়ে যান যে এখন কি করবেন। তখন দারোগা ওনাকে বারুদ সহ প্রয়োগ করে প্রয়োগ করে উনি তারপরে উনি মুসলেখা দিয়ে ওখান থেকে ফিরিয়ে আসে। তা আমরা এই গল্পটা যদি বা শিক্ষার্থীদেরকে বলি তাহলে কি এটা অনেক সুন্দর হবে এবং মনে থাকবে। এবার আমার ব্যক্তিগত জীবনে আমি যখন এডমিশন টেস্টের ক্লাস নিতাম তখন এখানে বেগম বলতাম না, এখানে বলতাম যে প্রেমিকা। এখন আপনাদের ক্ষেত্রে বললাম কি বেগম। আপনারা যখন সন্তানের ক্ষেত্রে আপনাদের আমাদের শিক্ষার্থীদেরকে পড়াবেন তখন বলবেন বাবাকে উদ্ধারের জন্য। কি বলবেন?
বাবাকে উদ্ধার।
বাবাকে উদ্ধারের জন্য। কারণ যে পরিবেশে যে যে বয়সে যেটা যদি আকর্ষণ থাকে বা যেটা বলা প্রয়োজন, এটা আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমি আপনাদেরকে অনেকগুলো প্যারাক দিলাম এক রাজমিস্ত্রি মানে কাঠমিস্ত্রিকে, ওই প্যারাক কি উনি সব জায়গায় মারবে নাকি যেখানে যেটা খুশি সেখানেই মারতে হবে? এই টিচার ট্রেনিংয়ে আপনারা অনেক কিছু শিখবেন, কিন্তু সব কিছুই ক্লাসে প্রয়োগ করা যাবে?
না।
ক্লাসে কোনটা প্রয়োগ করা যাবে এটা কে নির্ধারণ করবে?
শিক্ষক।
শিক্ষকরা, আপনারাই নির্ধারণ করবেন। তাহলে আমরা এই গল্পের মাধ্যমে অনায়াসে আমরা মুখস্থ রাখতে পারি। যেমন সুলতান কি শব্দ? তুর্কি শব্দ।
তুর্কি শব্দ।
তারপর খান কি শব্দ?
তুর্কি।
তুর্কি শব্দ। কর্তা, উর্দি, বস্কা, চাকু, চাকর, বাবুর্চি, তারপর বাবা, বেগম, তারপর লাশ, বারুদ, কোরক, মুসলেক, এগুলো সব কি শব্দ?
তুর্কি। উর্দি। তুর্কি। তুর্কি। তুর্কি শব্দ।
তুর্কি শব্দ। এবং ক্ষেত্র বিশেষে কোনো নিয়মে মনে রাখার কৌশল যখন আপনারা পাবেন না, যেটা আমরা খুঁজে পাচ্ছি না যে কিভাবে মনে রাখবো, তখন সরাসরি আপনারা অক্ষর মিলিয়ে মুখস্থ করার চেষ্টা করবেন। যেমন আমি আমি মুখস্থ করেছিলাম বা আমরা আজকে টেকনিক শিখলাম যে পর্তুগিজ যে শব্দগুলো আছে আমরা কিভাবে মনে মনে রাখতে পারি। যেমন আনারস, আলপিন, আলমারি, মানে স্বর আ দিয়ে যেগুলো আছে সব একসাথে বলেন।
আলকাতরা।
আনারস,
আনারস, আলপিন, আলকাতরা, আলমারি,
আনারস, আলপিন, আলমারি, আলকাতরা, গির্জা, গোদাম, চাবি, পাউরুটি, বালতি। বলেন
গির্জা, গোদাম, চাবি,
পেঁপে, পেরেক, জানালা, বেহালা, বোতাম, বারান্দা।
পেঁপে, পেরেক, জানালা, বেহালা, বোতাম, বারান্দা।
তাহলে আমরা সুন্দরভাবে কি মুখস্থ করতে পারলাম না? দেখেন, আনারস, আলপিন, আলমারি, আলকাতরা, গির্জা, গোদাম, চাবি, পাউরুটি, বালতি, পেঁপে, পেরেক, জানালা, বেহালা, বোতাম, বারান্দা।
সুন্দর না? মাশাআল্লাহ। তো আমরা উৎসগতভাবে শব্দ পাঁচ প্রকার এটা আমরা জানতে পারলাম, তাই না? আচ্ছা, এবার বলেন দেখি গঠনগতভাবে শব্দ কত প্রকার?
জি। দুই প্রকার, মৌলিক
দুই প্রকার। মাশাআল্লাহ। কি কি? মৌলিক শব্দ, মৌলিক শব্দ, সাধিত শব্দ।
সাধিত শব্দ।
মৌলিক শব্দ কোনগুলো? যে শব্দগুলোকে ভেঙে আলাদা করা যায় না সেগুলোর নাম কি? মৌলিক শব্দ।
মৌলিক শব্দ,
আর যেগুলোকে ভেঙে আলাদা করা যায় সাধিত শব্দ।
সেগুলো সাধিত শব্দ যৌগিক।
মৌলিক যেমন আমি বললাম মা, এটাকে ভাঙা যায়?
না,
নাক, এটাকে ভাঙা যায় না? নাক ভাঙা যায়, ঘুঁটি মেরে নাক ফাটা যায়, তাই না? সেই অর্থে না, এটা হলো সেই ভাঙা না, সব বর্ণ দুটোকে আলাদা করা যায় না। আর যে কিছু বর্ণ আছে যেগুলোকে আলাদা করা যায় সেগুলোকে আমরা কি বলবো?
সাধিত বর্ণ।
সাধিত শব্দ। যেমন উপসর্গ যোগে যে শব্দগুলো গঠিত হয় এগুলোকে আলাদা করা, যেমন ভাত, এর আগে প্রযুক্ত করলাম, তাহলে কি হলো?
প্রভাব।
প্রভাত। তাহলে প্রভাত হলে কি হবে? এটা একটা সাধিত শব্দ। এভাবে আমরা জানলাম যে যদি শব্দগুলোকে ভেঙে আলাদা করা যায় তাহলে সাধিত শব্দ, আর ভাঙা না যায় তাহলে কি?
মৌলিক শব্দ, মৌলিক শব্দ
মৌলিক শব্দ। তাহলে গঠনগত দিক দিয়ে শব্দ কত প্রকার? দুই প্রকার, মৌলিক শব্দ, সাধিত শব্দ।
দুই প্রকার, সাধিত শব্দ।
এবার আসলো অর্থগতভাবে। অর্থগতভাবে শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে,
তিন ভাগে। কিন্তু আমরা আমাদের বোঝার ক্ষেত্রে প্রথমে কয় ভাগে ভাগ করব?
দুই ভাগে ভাগ করে নেব।
দুই ভাগে। যে অর্থ অনুযায়ী শব্দটার উৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ যদি এক হয় অথবা এক হবে না, এক হবে অথবা এক হবে না।
এক হবে না।
যদি উৎসগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এক হয় তাহলে তার নাম কি হবে?
যৌগিক। যৌগিক।
যৌগিক শব্দ। আর যদি উৎসগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এক না হয় তাহলে এটার দুইটা হতে পারে, এটা হলো রূঢ় বা রূঢ়ি অথবা যোগ রূঢ় বা রূঢ়ি অথবা যোগ রূঢ়।
রূঢ় শব্দ।
যেমন যদি আমরা যৌগিক শব্দের একটা উদাহরণ দিতে চাই তাহলে আমরা গায়ক বলতে পারি। কি গায়ক? গই যোগ অ, গায়ক, যে গান করে। তাহলে এই শব্দের উৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ কি একই, তাহলে এটা কি শব্দ হবে?
এক রূঢ়ি। যৌগিক শব্দ।
যৌগিক শব্দ। যৌগিক শব্দ। কিন্তু যে শব্দগুলো উৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এক না, তার নাম কি?
রূঢ়।
রূঢ় বা রূঢ়ি শব্দ। এখন যদি ওই শব্দটা উপসর্গ বা প্রত্যয় যোগে গঠিত হয় তাহলে কি হবে?
যোগ রূঢ়।
না, তখন হবে কি রূঢ় শব্দ। আর যদি সমাস নিষ্পন্ন হয়, সমাস থেকে গঠিত হয়, তাহলে যোগ রূঢ়।
তাহলে যোগ যোগ
উপসর্গ বা প্রত্যয়, ইংলিশে প্রিফিক্স বা সাফিক্স, ওই শব্দটার সামনে পিছনে কিছু যুক্ত হলো, হয়ে যদি কিছু হয় তার নাম কি?
যোগ রূঢ়ি শব্দ আর রূঢ় শব্দ।
রূঢ় বা রূঢ়ি শব্দ। আর যেমন আমরা যদি এটা বলতে পারি গবেষণা, গোযোগ এসোনা, এটা অর্থ হচ্ছে গরু খোঁজা, কিন্তু মূল অর্থ কি, ব্যবহারিক অর্থ কি?
এসোনা গভীর ভাজে
গভীর পর্যালোচনা করা, পর্যবেক্ষণ করা। আর যেমন আমরা বললাম যে সিংহাসন, বা আমরা বলতে পারি যে পঙ্কে জন্মে যা পঙ্কজ, এই পঙ্কে তো অনেক কিছুই জন্মে, কিন্তু বুঝায় কি?
দফতর। তাহলে ব্যবহারিক অর্থ এবং এর উৎসগত অর্থ এক না, এবং সমাজ থেকে তৈরি হয়েছে, এজন্য এটার নাম কি? যৌগিক। তাহলে আমরা আজকের ক্লাসে মোটামুটি শব্দ তথ্য নিয়ে আলোচনা করলাম। আমরা জানি যে শব্দকে উৎসগতভাবে কত প্রকার? পাঁচ প্রকার, গঠনগতভাবে দুই প্রকার এবং অর্থগতভাবে তিন প্রকার। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।